নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি Bangladesh এর উত্তর মধ্যাঞ্চলের একটি সমৃদ্ধ জেলা হচ্ছে পাবনা। পদ্মা, যমুনা, ইছামতি, আত্রাই ও বড়াল নদী বিধৌত এ অঞ্চল একসময় বরেন্দ্র এবং বঙ্গ জনপদের অংশ ছিল। এছাড়া পাবনা জেলা উত্তরবঙ্গের গুরুত্বপূর্ণ এলাকা হওয়ায় এ জেলায় মুঘল ব্রিটিশ স্থাপনা পরিলক্ষিত হয়। পাবনা সরকারি মানসিক হাসপাতাল, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, Bangladesh ডাল গবেষণা এবং ইক্ষু গবেষণা ইনস্টিটিউট সহ ঈশ্বরদীতে রয়েছে ঈশ্বরদী ইপিজেড। সব মিলিয়ে একটি সমৃদ্ধ এলাকা। পাবনা জেলার নামকরণের সঠিক ইতিহাস জানা না গেলেও প্রচলিত কিংবদন্তি অনুযায়ী এটি গঙ্গার একটি পূর্বগামিনী শাখার নাম পবনী থেকে উদ্ভূত হতে পারে। এছাড়া কেউ কেউ মনে করেন পাবন বা পাবনা নামক একজন দস্যুর আড্ডাস্থল থেকেই এই নামকরণ হয়েছে। আবার ঐতিহাসিকদের মধ্যে কেউ কেউ মনে করেন প্রাচীন পুণ্ড্র বা পুণ্ড্রবর্ধন রাজ্যের নাম থেকে পাবনা নামটি এসেছে, যা সময়ের সাথে সাথে পরিবর্তিত হয়ে পাবনা হয়েছে। 1828 খ্রিস্টাব্দে জেলা হিসেবে পাবনা স্বীকৃতি লাভ করে। রাজশাহী জেলার ৫টি থানা ও যশোর জেলার ৩টি থানা নিয়ে সর্বপ্রথম পাবনা জেলা গঠিত হয়। এই জেলার এলাকা ও সীমানার পরিবর্তন ঘটেছে অনেকবার। এ জেলা ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতিতে সমৃদ্ধ। এ জেলায় রয়েছে বেশ কিছু ঐতিহ্যবাহী স্থাপনা ও প্রতিষ্ঠান।
সরকারি এডওয়ার্ড কলেজ, পাবনা। এটি পাবনা জেলায় অবস্থিত অবিভক্ত ব্রিটিশ বাংলা প্রতিষ্ঠানের একটি ঐতিহাসিক শিক্ষা প্রতিষ্ঠান। ১৮৯৮ সালে শ্রী গোপালচন্দ্র লাহিড়ী কলেজটি প্রতিষ্ঠা করেন। ১৮২৮ সালে পাবনা জেলার ভৌগোলিক সীমানা নির্ধারিত হওয়ার পর এ অঞ্চলের শিক্ষা প্রসারের কথা চিন্তা করা হয়। ১৮৫৪ সালে শ্রী গোপালচন্দ্র লাহিড়ী পাবনায় প্রথম পাবনা ইনস্টিটিউশন নামে একটি বিদ্যালয় প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীতে ১৮৯৮ সালে বিদ্যালয়ের একটি কক্ষেই গোপালচন্দ্র লাহিড়ী কলেজের কার্যক্রম শুরু করেন। প্রথমে FA standard college Pabna নামে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত হয়। ১৯০৬ সালে কলেজটির নামকরণ হয় পাবনা কলেজ। পরবর্তীতে ১৯১১ সালে তৎকালীন ভারতের সপ্তম সম্রাটের নাম অনুসারে কলেজটির নাম রাখা হয় এডওয়ার্ড কলেজ, পাবনা। কলেজটি শুরুর দিকে যারা জমি দান করেছেন, অর্থ দিয়ে সহযোগিতা করেছেন, তারা হলেন তাড়াশের জমিদার বনমালী রায় বাহাদুর, জমিদার প্যারী সুন্দরী দেবীর উত্তরাধিকারী গোপী সুন্দরী দাসী, দেবেন্দ্র নারায়ণ সিংহ, অধ্যাপক হেমচন্দ্র রায়, গোপালচন্দ্র লাহিড়ী, রাধিকানাথ বসুসহ ব্যক্তিবর্গ। এই কলেজটি ১৯৬৮ সালে জাতীয়করণ করা হয়। বর্তমানে কলেজের জমির পরিমাণ প্রায় ৫০ একর এবং এই কলেজে বর্তমানে শিক্ষার্থীর সংখ্যা প্রায় ২২,০০০-এরও বেশি।
পাবনার দুই পাশে পদ্মা নদী, পশ্চিম এবং দক্ষিণ পাশে, পূর্ব পাশে যমুনা নদী। এই তিন নদীর মাঝখানে পাবনা হওয়ার কারণে আমরা এখানে অনেক কবি সাহিত্যিকের জন্ম দেখতে পেয়েছি। পাবনার শিক্ষা দীক্ষার দিক থেকে এডওয়ার্ড কলেজের অবদানটা অতি প্রাচীনকাল থেকে। আর আমরা সাম্প্রতিককালে এখানে একটি মেডিকেল কলেজ, একটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, একটি বিএসসি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ এখানে পেয়েছি। এর মধ্যে দিয়ে এবং এর সাথে পাশাপাশি কয়েকটি সরকারি কলেজ এখানে রয়েছে। তো এগুলোর মধ্যে আমাদের বাচ্চারা লেখাপড়ার সুযোগ পাচ্ছে। স্কয়ার ফার্মাসিউটিক্যাল এখানকার লোকাল মানুষদের কর্মসংস্থানের জন্য একটি জায়গা সৃষ্টি করেছে। এর বাইরে আরও টেক্সটাইল এবং আরও অন্যান্য ইন্ডাস্ট্রিয়াল প্রতিষ্ঠান হলে এখানকার তরুণদেরকে, যুবকদেরকে, শিক্ষিত অশিক্ষিত তাদেরকে কর্মসংস্থান করা গেলে পাবনাকে আরও বেশি সমৃদ্ধ করা সম্ভব। পাবনার সবজি, পাবনার কৃষি, এটা সারা Bangladesh এর জন্য একটি নিয়ামত।
এখান থেকে মাছ, আমাদের এই পদ্মা, যমুনা, চলন বিলের মাছ সারা Bangladesh এ এখান থেকে রপ্তানি হচ্ছে। পাবনা থেকে যে দুধ এবং ঘি যাচ্ছে, সে দুধ এবং ঘি Bangladesh এর বিভিন্ন এলাকাতে মিষ্টান্ন তৈরির ক্ষেত্রে ভূমিকা রাখছে এবং আমাদের ঘির যে ঘাটতিটা, সেই ঘাটতিটা পূরণ করতে সক্ষম হচ্ছে।
তাড়াশ জমিদার বাড়ি, যা তাড়াশ ভবন নামেও পরিচিত, Bangladesh এর পাবনা সদরে অবস্থিত এটি একটি ঐতিহাসিক স্থাপনা। ১৮ শতকে নির্মিত এই ভবনটি ইউরোপীয় রেনেসাঁস শৈলীর স্থাপত্যের এক চমৎকার নিদর্শন, যা Bangladesh প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক সংরক্ষিত প্রত্নতাত্ত্বিক স্থাপনা হিসেবে তালিকাভুক্ত। পাবনা জেলার অন্যতম বৃহৎ জমিদার তাড়াশ পরিবারের এই ভবনটি আবাসস্থল ছিল। ১৯৪২ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জমিদার পরিবার এই তাড়াশ ভবনে আশ্রয় নিয়েছিলেন। মহান নায়িকা সুচিত্রা সেনের বাড়ি। উপমহাদেশের প্রখ্যাত নায়িকা, যিনি মহানায়িকা হিসেবে পরিচিত, সুচিত্রা সেনের পৈতৃক বাড়ি এটি। পাবনা শহরের গোপালপুরের হেমসাগর লেনে এই বাড়িটির অবস্থান। একসময় তার শৈশব কৈশোরের স্মৃতিগাথা ছিল এই বাড়িতে। ১৯৩১ সালে ৬ এপ্রিল এই বাড়িতে জন্মগ্রহণ করেন সুচিত্রা সেন। তাঁর বাবা করুণাময় দাশগুপ্ত ছিলেন পাবনা মিউনিসিপ্যালিটির কর্মচারী। সুচিত্রা সেন পাবনার মহাকালী পাঠশালা এবং পাবনা বালিকা বিদ্যালয়ে লেখাপড়া করেন।
সুচিত্রা সেন এই বাড়ি থেকে পাবনা গভর্নমেন্ট গার্লসে ক্লাস 9 পর্যন্ত পড়াশোনা করছে। এই পুরো বাড়িটা সুচিত্রা সেনের বাবার বাড়ি। এই বাড়িটাতেই জন্ম, এই বাড়ি থেকে পাবনা গভর্নমেন্ট গার্লসে পড়াশোনা করছে ক্লাস 9 পর্যন্ত। পরে 1950 সালের দিকে ওনারা পুরো ফ্যামিলি সহ এই বাড়ি থেকে ওনারা চলে যান কলকাতাতে। এরপরে কখনো আসে নাই। উনি বৃদ্ধ অবস্থাতে একবার আসতে চেয়েছিলেন, কিন্তু সেই সময়ে এই পুরো বাড়িটা দখল ছিল, এই কারণে উনি এই বাড়িটাতে আসতে পারেন নাই। কিন্তু ওনার মৃত্যুর পরে এটা অনেক কিছু করার পরে এই পুরো বাড়িটা উদ্ধার করে জেলা প্রশাসন। এরপর থেকে ব্যবস্থাপনায় জেলা প্রশাসন আছে। এখন এটা স্মৃতি সংগ্রহশালা হিসাবে চলতেছে। এখানে আপনার ছুটির দিনে দর্শনার্থী একটু বেশি আসে। পাবনার মানুষ অনেক কম আসলে পরেও বাইরের মানুষ অনেক বেশি আসে।
সুচিত্রা সেনের একতলা বিশিষ্ট এই পাকা বাড়িতে ৫টি কক্ষ রয়েছে। বিশাল উঠান পার হয়ে সিঁড়ি বারান্দা দিয়ে এ বাড়িতে প্রবেশ করতে হয়। বাড়ির ভেতরের ঘরের দেয়াল জুড়ে ছোট বড় ফ্রেমে বাঁধানো সুচিত্রা সেনের বিভিন্ন সময়ের ছবি, যা তার জীবনের বিভিন্ন মুহূর্তের কথা মনে করিয়ে দেয়। দেয়ালে ঝুলছে নানা কথার ফেস্টুন, পটভূমিতে বাজছে তার অভিনীত সিনেমার গান, যা পরিবেশকে আরও মনোমুগ্ধকর করে তোলে।
যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
অনুকূল ঠাকুরের আশ্রম। এটি পাবনা জেলার হেমায়েতপুরে একটি প্রাকৃতিক পরিবেশে স্থাপিত। এটি প্রতিষ্ঠা করেছেন একজন ধর্মগুরু অনুকূলচন্দ্র চক্রবর্তী। তিনি ১৮৮৮ সালে ১৪ সেপ্টেম্বর পাবনার হেমায়েতপুরে জন্মগ্রহণ করেন এবং ১৯৬৯ সালে ২৬ জানুয়ারি ভারতের ঝাড়খণ্ডে তাঁর নিজ আশ্রমে মৃত্যুবরণ করেন। তিনি প্রতিষ্ঠা করেন সৎসঙ্গ আশ্রম। ধর্মকর্মের অপূর্ব সমন্বয়ে শিক্ষা, কৃষি, শিল্প, সুবিবাহ আস্তিকের এই চার স্তম্ভের অভিব্যক্তি। এই আশ্রমে বিভিন্নমুখী কর্মপ্রতিষ্ঠানের বিদ্যায়ন গড়ে তোলা হয়েছে।
শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, এটা হচ্ছে তার সৎসঙ্গ আশ্রম। এখানে প্রতি বছর তার শিষ্য মানে একটা পূর্ণ একটা অনুষ্ঠান হয়ে থাকে, যে দর্শনার্থী বা জাস্ট ঠাকুর শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের যে শিষ্যবৃন্দ ইন্ডিয়া সহ আমাদের সার্কভুক্ত দেশের প্রায় সবগুলো দেশ থেকে এখানে ঘুরতে আসে।
কর্মের মাধ্যমে যোগ্যতর মানুষ গড়ে তোলাই হল এর লক্ষ্য। আশ্রম এলাকায় বেশ কয়েকটি দৃষ্টিনন্দন স্থাপনা রয়েছে। এখানকার পরিবেশও বেশ নান্দনিক। হার্ডিঞ্জ ব্রিজ Bangladesh এর পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার পাকশী থেকে কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলা পর্যন্ত যুক্তকারী একটি রেল সেতু। এটি Bangladesh এর প্রাচীন দীর্ঘতম রেল সেতু। পাবনা জেলার দক্ষিণে পদ্মা নদীর উপর এই সেতুটির অবস্থান।
১৮৮৯ সালে অবিভক্ত ভারত সরকার আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড ও উত্তরবঙ্গের সাথে কলকাতা যোগাযোগ সহজতর করার লক্ষ্যে পদ্মা নদীর উপর ব্রিজ নির্মাণের প্রস্তাব করে। পরবর্তীতে ১৯০৮ সালে সেতু নির্মাণের মঞ্জুরি লাভের পর ১৯০৯ সালে সমীক্ষা শেষে ১৯১০-১১ সালে সেতুটি নির্মাণ কাজ শুরু করে। ২৪,০০০ শ্রমিক ৫ বছর পরিশ্রম করে ১৯১৫ সালে সেতুটির নির্মাণ কাজ শেষ করে। তৎকালীন অবিভক্ত ভারতের ভাইসরয় ছিলেন লর্ড হার্ডিঞ্জ। তার নাম অনুসারে সেতুটির নাম হয় হার্ডিঞ্জ ব্রিজ।
আমরা এখন দাঁড়িয়ে আছি হার্ডিঞ্জ ব্রিজ এবং লালন শাহ সেতুর ঠিক মাঝামাঝি পয়েন্টে। আমাদের হার্ডিঞ্জ ব্রিজ কিন্তু প্রায় শত বছরের পুরনো একটি ব্রিজ। এটা 1915 সালে লর্ড হার্ডিঞ্জের সময় নির্মিত এবং এটা আমাদের পাবনাবাসীর ঐতিহ্য এবং গর্বের একটি প্রতীক। এখানে শুক্রবার এবং সাপ্তাহিক ছুটির দিনে অনেক মানুষজনের ভিড় হয়, অনেকে বাইরে থেকেও আসে এই ব্রিজ দেখার জন্যে। এবং পাশে আমাদের পারমাণবিক প্রকল্প, এটাও আমাদের পাবনাবাসীর জন্য একটা গর্বের জায়গা আর কি।
সেতুটি নির্মাণে ব্যয় হয়েছিল ৩,৫১,৩২,১৬৪ টাকা। প্রায় ২ কিলোমিটার দৈর্ঘ্যের সেতুটিতে ১৫টি স্পিন রয়েছে। শত বছরের পুরনো সেতুটি এখনও স্বমহিমায় উজ্জ্বল হয়ে আছে। এখনও পুরোদমে লোহার তৈরি সেতুটি সেবা দিয়ে যাচ্ছে। লালন সেতু Bangladesh এর পদ্মা নদীর উপর নির্মিত একটি সেতু। কুষ্টিয়ার বিখ্যাত বাউল সম্রাট লালন শাহর নামে এই সেতুর নামকরণ করা হয়েছে।
কিশোরগঞ্জ থেকে এখানে আসছি এই সুন্দর ভিউটা দেখার জন্য। পাশেই দেখতে পাচ্ছেন এই আমাদের পুরনো হার্ডেন ব্রিজ, যেটা শত বছরের পুরনো, তবে এখনও সেটা অক্ষত আছে। এটার উপর দিয়ে রেলগাড়ি চলাচল করে। আর পিছনে দেখতে পাচ্ছেন পদ্মা নদী, ভীষণ স্রোত। আর তারপরে আছে লালন শাহ সেতু, যেটার উপর গাড়ি চলাচল করতেছে। আসলে এখানে জায়গাটা অত্যন্ত অনেক সুন্দর। আমি কিশোরগঞ্জ থেকে এখানে আসে মুগ্ধ।
সেতুটি ঐতিহাসিক হার্ডিঞ্জ ব্রিজের পাশেই নির্মিত হয়েছে।
সেতুটির পূর্ব পাশে ঈশ্বরদী উপজেলার পাকশী এবং পশ্চিম পাশে কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলা অবস্থিত। সেতুটি তৈরির ফলে কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা এবং ঝিনাইদহ জেলার মানুষের যোগাযোগ সহজতর হয়েছে।
এই জায়গাটা আমার কাছে খুব সুন্দর লাগছে, প্রাকৃতিক পরিবেশ, এখানে দেখার মতো অনেক কিছু আছে। আমার বাম পাশে আছে আপনার হার্ডেন ব্রিজ, যেটা 115 বছর পুরনো, এখনও এই অক্ষতভাবেই আছে। এরপরে আপনার পদ্মা নদী আছে, এখানে খরস্রোতা নদী, যেটা মানে খুব প্রবাহমান দেখতে পাচ্ছি আমরা। এখানে আমরা লালন শাহ সেতু দেখতে পাচ্ছি। আমার পাশে ডান পাশে আছে পারমাণবিক রূপপুর বিদ্যুৎ কেন্দ্র। এইখানে পরিবেশটা অনেক সুন্দর। আমরা এই আশপাশটা ঘুরে দেখলাম, খুবই ভালো লাগছে আমার কাছে।
প্রায় ২ কিলোমিটার দৈর্ঘ্যের সেতুটিতে স্পিন রয়েছে ১৭টি। ২০০৪ সালে সেতুটি যান চলাচলের জন্য খুলে দেয়া হয়। প্রমত্তা পদ্মা নদীর উপর শত বছরের ব্যবধানে দুটি সেতু পাশাপাশি নির্মিত হয়েছে। পদ্মা নদী Bangladesh এর প্রধান নদী পদ্মা। এটি মূলত গঙ্গার নিম্ন স্রোতধারার নাম। আরও নির্দিষ্টভাবে বলা যায়, গোয়ালন্দ ঘাটের গঙ্গা ও যমুনা সঙ্গম স্থলের পরবর্তী মিলিত প্রবাহই পদ্মা নামে অভিহিত। Bangladesh এর পদ্মার প্রবেশস্থল চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার মানাকোষা ও দুর্লভপুর ইউনিয়ন থেকে পদ্মা নামে নদীটির পরিচয় শুরু হয়। ১২০ কিলোমিটার দৈর্ঘ্য এই পদ্মা নদী থেকে অনেক শাখা সৃষ্টি হয়েছে, যা ভিন্ন ভিন্ন নাম ধারণ করেছে। সাধারণত এই নদীটি ভারতের গঙ্গা নদী থেকে সৃষ্টি হয়ে প্রায় ৩৫৬ কিলোমিটার সর্পিলাকার পথ পাড়ি দিয়ে বঙ্গোপসাগরের কাছে চাঁদপুরের মেঘনা নদীর সঙ্গমস্থল পর্যন্ত দক্ষিণ পূর্ব দিকে প্রবাহিত হয়ে সব শেষে বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে। এই নদীর প্রবাহধারায় নদীর দুই তীরে সৃষ্টি করেছে অনেক ইতিহাস।
কিছু কিছু জায়গায় চালিয়েছে প্রবল স্রোতের ধ্বংসযজ্ঞ। তবুও এই নদী Bangladesh এর প্রাণ, লক্ষ লক্ষ মানুষের জীবিকার উৎস। কৃষি নির্ভর Bangladesh এর জমির উর্বরা শক্তি বাড়াতে রেখে যাচ্ছে অনবদ্য ভূমিকা। নদী আমাদের মায়ের মতো। পদ্মা নদীর ঢেউয়ের সাথে হারিয়ে যায় সকল ক্লান্তি, ফিরে আসে নতুন উদ্যম। পদ্মা নদীর মতো জীবনেও বাঁক আছে, আর সেই বাঁকেই লুকিয়ে থাকে নতুন গল্পের শুরু। পদ্মা নদী তার স্রোতের মতোই বয়ে নিয়ে যায় বাংলার ইতিহাস আর সংস্কৃতি। এ নদী যেন বাংলারই প্রতিচ্ছবি।